আম্মু যাও, আগে হেলমেট নিয়ে আসো।
আচ্ছা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এখন শাকিব খানের গোলে উঠবো। শাকিব হিরো, আমি তোমাকে এখন শাকিব খানের গোলে উঠবো। শাকিব হিরো, আমি তোমাকে উড়ন্ত কিস দিতে চাই।
আমি বিশ্বাস করি না।
বলেন।
ট্যাঙ্কি আমার সিধা হইছে, পানি তো আর থাকে না, ছিটু আটকাও তারা
কমেডি মি
তারি দূরে কোথাও যাইও না।
কি মিল, কি মোহব্বত, আহারে।
লাগাইছি না, আপনি লাগান নাই।
মাইয়ারা এত ছেলে
এখন লাগায়।
বলেন কি? না।
শয়তানের।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে।
আমাকে হচ্ছে আমার হাজবেন্ড স্বাধীনতা দিয়েছে যে যেহেতু তোমার ছোটবেলা থেকে শখ ছিল নায়িকা হওয়ার, আমি তোমাকে স্বাধীনতা দিলাম, বাট কারোর সাথে কোনো সম্পর্কে যাওয়া যাবে না। তুমি সব করো, তুমি দরকার হয় যে মিডিয়া নাচানাচি করো।
আম্মু যাও, আগে হেলমেট নিয়ে আসো।
আচ্ছা। হেলমেট।